আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটির মধ্যে ব্যাংকিং খাতের কিছু গুরুত্বপূর্ণ তথ্য, বিশেষ করে যে ব্যাংক গ্রাহকদের টাকা ফেরত দিতে অক্ষমতা স্বীকার করেছেন এবং বলেছেন এখন গ্রাহকদের টাকা ফেরত দেওয়া সম্ভব হচ্ছে না। ব্যাংকিংয়ের নামে কারসাজি ফাঁসছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। আমরা এই বিষয়টি এই নিউজের মাধ্যমে ক্লিয়ার করব। আজকের পত্রিকায় নিউজটি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ভয়াবহ আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। এর মূলে রয়েছে বিপুল পরিমাণ খেলাপি ঋণ এবং গ্রাহকদের অর্থ পরিশোধে ব্যর্থতা। আমরা এই বিষয়টি উল্লেখ করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখন পর্যন্ত নিউজটি দেখলেন তারা নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের ভিডিও তৈরি করতে আগ্রহী হই। গত 31 মার্চ ব্যাংকটির ইনভেস্টমেন্ট মনিটরিং অ্যান্ড রিকভারি বিভাগের একটি প্রতিবেদন থেকে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। প্রতিবেদন অনুযায়ী 196টি প্রতিষ্ঠানের কাছে ব্যাংকটির মোট 51,025 কোটি টাকা পাওনা রয়েছে, যার মধ্যে বিতর্কিত এস আলম গ্রুপ একাই বেনামি ও নাম সর্বস্ব প্রতিষ্ঠানের মাধ্যমে প্রায় 40,000 কোটি টাকা হাতিয়ে নিয়েছে। প্রতিবেদন অনুসারে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের মোট ঋণের পরিমাণ দাঁড়িয়েছে 60,915 কোটি টাকা, যার মধ্যে 58,182 কোটি টাকাই খেলাপি। শতকরার হিসাব করতে গেলে এটি মোট ঋণের 95%, যা দেশের ব্যাংকিং খাতের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। এর আগে আমরা ব্যাংকিং খাতে এরকম ঘটনা খেয়াল করিনি। 95% ঋণ খেলাপি হয়ে গেলে ওই ব্যাংক ঘুরে দাঁড়াতে পারবে বলে আমরা বিশ্বাস করতে পারছি না। অন্যদিকে ব্যাংকটির আমানত সংগ্রহের পরিমাণ 43,043 কোটি টাকা। মার্চ 2025 সালের প্রতিবেদন অনুযায়ী ব্যাংকটিতে প্রায় 17,700 কোটি টাকার মূলধন ঘাটতি রয়েছে। ব্যাংকের একাধিক শাখা ব্যবস্থাপক জানিয়েছে, গ্রাহকদের চাহিদা অনুযায়ী অর্থ পরিশোধ করা সম্ভব হচ্ছে না। গ্রাহক ভেদে 5,000 থেকে সর্বোচ্চ 10,000 টাকার বেশি পরিশোধ করা হচ্ছে না, যা গ্রাহকদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করেছে। আমানতকারীদের টাকা উত্তোলনের চাপ সামলাতে ব্যাংকটি রীতিমতো হিমশিম খাচ্ছে। গ্রাহকেরা টাকা জমা না দিয়ে বরং বাজ পাখির মতো টাকা উত্তোলনের জন্য ছুটে আসছে।
ব্যাংকারদের মতে, নাম সর্বস্ব কাগজে প্রতিষ্ঠান, ভুয়া দলিল, জামানতকৃত সম্পত্তির অতিমূল্যায়ন সহ নানাবিধি অনিয়মের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আর্থিক ভিত্তি দুর্বল করে দেওয়া হয়েছে। বিশাল পরিমাণ ঋণ খেলাপি, মূলধন ঘাটতি ও লোকসানের ভারে ব্যাংকটি কুঁজো হয়ে পড়েছে। আর্থিক খাতের মাফিয়া হিসেবে পরিচিত এস আলম গ্রুপ নিয়ন্ত্রিত এই ব্যাংকটিতে দীর্ঘদিন ধরে এই লুটপাট চলছে বলে অভিযোগ উঠেছে। ব্যাংকটির ফরেনসিক প্রতিবেদনে ভুয়া দলিল দিয়ে কাগজে কোম্পানির নামে বিনিয়োগ গ্রহণের বিষয়টি উঠে এসেছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান এই পরিস্থিতিকে ব্যাংক খাতের সর্বনাশ হিসেবে উল্লেখ করেছে। এর জন্য একটি সংঘবদ্ধ চক্রকে তিনি দায়ী করেছেন। তিনি অভিযোগ করেন, তৎকালীন সরকার এই অনিয়মে বাধা দেয়নি, বরং সরকার প্রধানের নাম ব্যবহার করে ব্যাংক খালি করা হয়েছে। আমরা যারা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক রয়েছি দেশ ও প্রবাসে, তাদের জন্য এটি একটি বড় দুঃসংবাদ। যাই হোক, আপনারা বেশি এক টেনশন করেন না, টাকা পয়সা হয়তো পাওয়া যাবে, সেটা বিষয় না, কিন্তু আমাদের দেশের একটি ব্যাংককে তারা এরকম ধ্বংস করে দিয়েছে, এটার কি হবে? আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী ভিডিও পেতে, আর যদি শেয়ার করে দেন তাহলে অন্য কেউ দেখতে পারবে। এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।